মা বিয়ে
আর সিঁদুরে দিস না।
তাহলে মাকে ডাকি,
বলো বলো কেমন লাগে, বলো বলো কেমন লাগে।
খুব ভালো লাগে, ভালো লাগে।
কি হয়েছে? মস্তানি মস্তানি। এই কমিটিকে ডাকতো, এই বাঁশটা পুঁতলো,
কেন কেন? এই ওই বাঁশটা না পুতলে ঘরটা করতে পারতো?
বাঁশের গোষ্ঠী তুষতে মেরে দেবো। এত বড় সাহস আমাকে না বলে বাঁশ পুঁতেছে, এখন আমার ঘাটটা ভেঙে যেত। এ বাঁশটা পুঁতাও।
ও স্বামী, তুমি এই ঘর নিয়ে লাগছো, একবার ওদের সাথে লাগছো। বলো তুমি পড়াশোনা করতে যাবে কি না?
যদি না যাই,
তাহলে কিন্তু আমি সত্যি সত্যি মরে যাব, তাহলে আমি বেঁচে থাকবো।
আর যদি যাই, একটা কথা বলবো?
বলো।
তাহলে তুই যখন বলছিস স্কুল যেতে, আমি স্কুল যাব, কিন্তু তোর কথা যদি শুনি, আমি তোর স্বামী, আমার কথা তো শুনতে হবে।
হ্যাঁ শোনো, অবশ্যই।
তাহলে বলবো আজকে স্কুল যেতে হবে?
হ্যাঁ বলো। হ্যাঁ আজকে স্কুল যেতে হবে।
তাহলে এখন দেরি আছে?
হ্যাঁ দেরি আছে।
তাহলে এখন দুজনে ন্যাংট হয়ে বসে থাকি
হ্যাঁ অসভ্য ছেলে কোথাকারে।
না, 1 ঘন্টা বসে থাকবো, দিয়ে যাবো স্কুলে।
এটা কথার কথা নয়, এর জন্যই তোমাকে পড়াশোনা শিখতে হবে। তোমার কথাবার্তা ভালো না,
আমি তো ওই জন্যই স্কুল যাই না, আমার কথা কেউ শোনে না।
তা শুনবো না।
হ্যাঁ এটা মুখে মেরে মুখ ভেঙে দেবো। হ্যাঁ আমার বউকে আমি যা খুশি তাই বল তোকে।
এই জীবন ছিল নদীর মতো দিশাহারা গতিয়ারা,
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও তোরা ন্যাংটো হয়ে দাঁড়া, ও
হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা। ও মা তাড়াতাড়ি এসো, ওই দেখো তোমার ছেলে স্কুল যাবে।
না রে না আর তো পারি না, না রে না আর তো পার।
তোমার মায়ের মতন কীর্তন
এ শুয়োর, এ গরু, এদিকে আয়। তুই গরুই রয়ে গেলি, মানুষ আর হলি না একটুকু।
আম্বা
তুই তোর মাকে গুতাচ্ছিস।
বাবা শিং ঢুকিয়ে দেবো।
তবু স্কুল যাবে না, এরকম
তুই আমার মা হয়ে যদি গরু বলিস, তাহলে গরু শিং তোর পেটে ঢুকিয়ে দেবো না।
শোন, মা হয়ে যতক্ষণ না ছেলেকে শাসন করবে, ছেলে ছেলের মতন থাকে না, বুঝলি?
ও গাইল ও পাড়ার প্রতিবেশী, ও মামাসিরা, ও সবাই আরো লাভটাই ঝোড় ঝাপটাই যে যেখানে আছে শোনো। এ দেখো আমার মা, দেখো দেখো আমার মা, দেখো কেমন গাছে কেমন ফল ধরিয়েছে দেখো। তোমাদের মতো ফল নয়, এটা লাউ ফল।
এই, কি উল্টোপাল্টা বলছিস, লাউ ফল?
না মা তখন বল, মা মাসি তখন বললাম, তোকে দেখাইলাম।
শোন, এইরকম কপাল করতে হয়েছে যে তোর মতন ছেলে পেয়েছি আমি। তুই যাই বলিস না কেন, আমি কত ভালোবাসি তোকে জানিস?
দেখ আমি তোকে ভালোবাসি না বল মা।
তুই আমাকে ভালোবাসিস না।
দেখো মামাসি, দেখো দেখো আমার মায়ের মুখটা দেখো, বাট্টি পাড়া মুখ দেখো, মনে হয় যেন তরকারি খাওয়া হবে গপ গপ। ও মা, তুই তুই বউকে কি বলেছিস?
হ্যাঁ? এ বাবা, তুই বৌমাকে খুব ভালোবাসিস তো?
হ্যাঁ ভালোবাসি।
হ্যাঁ, তাহলে তুই বৌমার কথা শুনছিস?
আমি তোর কথাও শুনি
আমার কথা কই শুনিস?
কেন?
তোকে যে আমি বললাম স্কুল যা, পড়াশোনা কর, তুই তো কিছুই করছিস না।
এ বিয়ে হয়ে গেলে আবার কেউ স্কুল যায়?
আরে বিয়ে হয়েছে তো কি হয়েছে, মানুষ 80 বছর বয়সেও মানুষ শিক্ষা নেয় জানিস তো।
এই কথাটাই আমি ওকে বোঝাতে পারছি না।
তাই স্কুল কে যাবে? কে কে সাজাবে?
কেন তুই যাবি?
সাজাবে কে?
হ্যাঁ, এই যে নিয়ে এসছো তো সাজিয়ে দেবে।
আমি আছি, তোর মা আছে এখনো বেঁচে, তুই কি ভাবছিস তোর মা মরে গেছে নাকি?
লে সাজা। এই আমার মা সাজাবে, তুই গীত গা।
হ্যাঁ, ও মা দে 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 রে, ভালো করে সাজায়ে দে। ও মা দে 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 রে, ভালো করে আমায় সাজায়ে দে। কোথায় আছে বই খাতা এনে দে, কোথায় আছে বই খাতা এনে দে। ও মা দে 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 রে, ভালো করে আমায় সাজায়ে দে। ও মা দে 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 রে, ভালো করে আমায় সাজায়ে দে। স্বামী আমার হনুমুখ হয়ে যাচ্ছে। কোথায় আছে বই খাতা এনে দে, কোথায় আছে বই খাতা এনে দে। ও মা দে দে দে।
ছেলে কি করছে?
ছোট ছেলে না,
আজকে স্কুল যেতে হবে?
ছোট থেকে মানুষ করতে পারে না, এখন বড় হয়ে মানুষ করছে।
কালকে যাবো না? কালকে
না না, কালকে গেলে হবে না। দেখছো ছেলে বলছে দুধ খাবে।
হ্যাঁ, স্কুল যেতে গেলেই বড়, আর দুধ খেলেই ছোট।
দুধ রেখে দিয়েছি, আমি খাওয়াবো,
দাঁতটা পোকা হবে।
ও কে কে খাবে?
আমি খাওয়াবো।
ও তুই খাবি?
হ্যাঁ আমি খাওয়াবো, মা দিয়েছে গেলাসে রেখে দিয়েছি।
হ্যাঁ, বৌমাকে দিয়েছি, বৌমা দুধ খাবে।
ও মা দিয়েছে? ও মা, ওরে মাটি মা, আমার বুড়ো বাঁচে কি না?
হ্যাঁ,
কে নিয়ে যাবে স্কুল আমাকে?
কেন আমি নিয়ে যাব? কোলে নেবো?
আমার স্বামী যাবে স্কুলে,
আমার এই বয়সে আমি তোকে কোলে নিতে পারবো?
আমি হেঁটে স্কুল যাবো নাকি?
দেখো বৌমা বলছে কোলে চাপ।
হ্যাঁ, আমি ছোট ছেলে, আমি হেঁটে হেঁটে স্কুল যাবো? লোকের ছেলেরা দেখতে পাই না, গাড়ি ভাড়া করে দিয়েছে, আবার কোলে করে দিয়ে আসে।
নিয়ে যান না
যদি কোলে করে দিয়ে আসবি স্কুল তাহলে যাবো, নাহলে তোর স্কুলে মুছে দিবি। আমি স্কুলে যাবো না।
তাহলে স্কুলে এরকম ভাষা বলো না,
আমি স্কুলে তোর লাগে যাচ্ছি, লেখাপড়া শিখতে যাই নাই, চাল আর আলু আনতে যাচ্ছি, আর খিচুড়ি খেয়ে বাচ্চা লাইব।
ছি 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 ছি, কি ছেলে জন্ম দিয়েছি আমি। চল,
কোলে কোলে,
আমার কপালটাই পড়লো লাস্টে। আমার স্বামী যাবে স্কুলে,
আমার স্বামী যাবে স্কুল,
এই
আমার সতী যাবে স্কুলে।
আমার সতী যাবে স্কুলে।
স্বামী যাবে স্কুলে। যাক, আমি শ্বশুরের কথা রাখতে পেরেছি, ওকে বুঝি বাজি স্কুলে পাঠিয়েছি, আমিও দেখবো কি করে স্কুলে।
কই রে? এ তোর বইটা কোথায় গেল?
আমার বই নাই, আমি অনলাইনে পড়াশোনা করি।
অনলাইনে করিস? ওই জন্য মোবাইল নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে।
এ শোন না, বলছি সামনে আমাদের পরীক্ষা আছে, মাস্টার মশাই বলেছে ভালোভাবে পড়াশোনা করতে, পড়ায় মন দিতে, আর পরীক্ষা যদি না পাস করতে পারি তাহলে আমাদের এখানে আর রাখবে না।
হ্যাঁ হ্যাঁ,
তা এখন তো অনেক দেরি আছে মাস্টার মশাই আসতে, পরীক্ষার আগে একটু সে আনন্দ করে নি বল।
ঠিকই বলেছিস, আমাদের যৌবন এখন কুদলে কুদলে পড়ছে, আমরা সবার সাথে প্রেম করব।
এই শোন, এত ভাবি মন দিয়ে পড়াশোনা করি, কিন্তু মনটা পড়াশোনাতে বসছেই না।
হ্যাঁ, বসছে না,
না রে, আর পড়াশোনা করতে ভালো লাগছে না, এখন কি করতে মন হচ্ছে জানিস?
লাইন মারতে। মার মার, চোখ মার, চোখ মার,
হ্যাঁ, চোখটা কিরম মারতে হয় তাই জানি না।
খুঁচিয়ে নে, লে লে, একটা আনন্দ কর।
ওই আমার লেখাপড়ায় আর হবে না রে, ওই আমার লেখাপড়ায় আর হবে না রে। ও কাকা ও জ্যাঠা আমাকে ডালে ধরাই দে, আমাকে বিয়া দিয়ে দে, ডালে ধরাই দে, আমাকে বিয়া দিয়ে দে, আমার লেখাপড়ায় আর হবে না রে, আমার লেখাপড়ায় আর হবে না রে। ও কাকা ও জ্যাঠা আমাকে ডালে ধরাই দে, আমাকে বিয়া দিয়ে দে, ডালে ধরাই দে, আমাকে বিয়া দিয়ে দে।
ও মা, এখানে নামিয়ে দে আমাকে, আমি গেটে থাকি।
হ্যাঁ এখানে নামবি? হ্যাঁ
শোন, ও ব্যাপার হচ্ছে ও মাস্টারের স্বভাব ভালো লাগে, তোকে দেখলি আবার চোখ মারতে লাগবে, তার থেকে আমি সামলাইছি, তুই ঘর চল যাইবার।
হ্যাঁ, আমি তাহলে চলে যাচ্ছি।
ও মা, বস্তাটা আনতে মনে নাই, চাল দেবে তো?
বস্তাটা আমি এনে দিচ্ছি।
চাল দিতে হবে না?
চাল নিবি? বেশ ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি বাবা।
হ্যাঁ চাল, হ্যাঁ হ্যাঁ তুই চল যা।
একদম ঝামেলা করবে না, ভালোভাবে পড়াশোনা করবে।
হ্যাঁ তো সোজা বাড়ি চলে যাবি, আবার কারোর সঙ্গে কোথায় চলে যাস না, সোজা ঘর চলে যা।
অমনি বলতে না।
হ্যাঁ, ও স্বভাব ভালো লাগে, ওর মায়ের আয় বড় বেলা ছেলে হইতো, ও সেই গোষ্ঠীর মেয়ে ও।
এই কি ব্যাপার বলতো, এত ফাঁকা ফাঁকা লাগছে কেন বলতো? কেউ না
হাই হ্যালো সেক্সি,
পায়ে করে হ্যালো হয়,
আলে বালে আগে, আলে বালে আগে, এখনই গান হচ্ছিল।
ওইটা বাদ দিয়ে না আলে বলে কি আনে বলে।
হ্যাঁ আলে বালে গাবে না, না ওই তো বলছিলে, ও আনে বলে, আমি আলে বালে বলছে।
হ্যাঁ এই তোকে কি সুন্দর লাগছে রে।
এই এই তুই আবার স্কুলে এসেছিস?
কাকে বলছিস
আরে সেই দিন যে তুই বললি আমার ছেলের মুসলমানি হবে, দিয়ে আবার স্কুলে এসেছিস?
এই, ও তো এখনো অনুরা।
হ্যাঁ কে তোর নোরা আছে?
ওর
বাজারের শুকটি রে, বেগুন মজাইলি রে, তোরে খেতে এত ভালো লাগে পরাণ।
লে খা খা খা।
চটাম চটাম। এই একটা কথা বলি শোন, বলছি মাস্টার কই?
বল। মাস্টার মশাই এখনো আসলো না, আজকে আসবে না।
আজ আইবে না? না, ওর মা ধরা পড়েছে। হ্যাঁ রে, না না, ওর মাকে ধরিয়েছে।
তুই দেখেছিলি ওর মাকে ধরেছে? কিসের জন্য ধরেছে রে?
ওর মা গ্রামের সদস্য লাই, দিয়ে গ্রামের লোক ধরিয়েছে যে আজকে ওদের নাকি একটা বৈঠক মিটিং হবে, তাই মাল আর আসতে পারে নাই, বাড়িতে কেউ নাই তো।
আচ্ছা, ওই মিটিং এ হ্যাঁ
আমাকে বলেছে স্কুলের দায়িত্ব সব তোর, আজকে সব দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছে।
তোকে দিয়েছে? তোকে?
হ্যাঁ।
মানছি না, মানবো না, মানছি না।